সাময়িক বরখাস্ত আলোচিত সহকারী কমিশনার Tapashee Tabassum উর্মির বিরুদ্ধে ঢাকার আদালতে মানহানির মামলা দায়ের করা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত আবু সাইদ সহ অন্যান্যদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে এই মামলা দায়ের করা হয়। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেন আদালতে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বাদী হয়ে মামলার আবেদন করেন। বাদীর জবানবন্দির রেকর্ড শেষে এ বিষয়ে আদেশ পরে হবে বলে জানান আদালত। এরপর আগামী আঠাশ নভেম্বরের মধ্যে আদালতে হাজির হতে সমন জারি করেন বিচারক। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ খাদিমুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। মামলার আবেদনে বলা হয়েছে, গত পাঁচ অক্টোবর আসামি উর্মি শুধু নিহত আবু সাইদ নয়, সরকারের দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও অবমাননাকর বক্তব্য ফেসবুক পোস্ট করেন, যার মাধ্যমে আপিল বিভাগের রেফারেন্সের ভিত্তিতে সংবিধান সম্মতভাবে গঠিত একটি সরকার প্রধান সম্পর্কে বিষাদগার করা হয়েছে। পাশাপাশি সরকার উৎখাতের হুমকি দিয়ে জনমনে ভীতি সৃষ্টি করা হয়েছে।